আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আপনারা জানেন যে আপনাদেরকে ইংলিশ এই টেক্সট বইটি খুব ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। আপনি হন শর্ট সিলেবাসের পরীক্ষার্থী বা ফুল সিলেবাসের পরীক্ষার্থী। আজকে বই থেকে কিছু শিখব না, তবে কিছু কথা বলবো। আশা রাখি কথাগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। আপনাদের ইংলিশ এ টোটাল দুইশো মার্কস আছে ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলিয়ে। আপনি হয়তো অলরেডি জেনে গেছেন যে আপনি শুধু পাস মার্ক চাইলে আপনার দুই পেপার মিলিয়ে at least sixty six mark হতে হবে এবং একইভাবে এ প্লাস পেতে চাইলেও দুই পেপার মিলিয়ে at least one hundred sixty মানে একশো ষাট মার্কস পেতে হবে। ফার্স্ট পেপার থেকে মার্কস তোলা সহজ, আপনি অল্প পরিশ্রম করেই বেশি মার্কস পাবেন ফার্স্ট পেপার থেকে। ইভেন উইক স্টুডেন্টরাও এই টেক্সট বইটার হেল্প নিয়ে ইংলিশে একটা ভালো মার্কস অর্জন করতে পারবে। এই টেক্সট বইটাকে আপনি যত তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। English 1st Paper কোয়েশ্চেনটায় তিনটা প্যাসেজ থাকবে এই টেক্সট বইটা থেকে। আইটেম নাম্বার ওয়ান এ একটা প্যাসেজ থাকবে, টু এ একটা এবং থ্রিতেও আরেকটা প্যাসেজ থাকবে। চলেন প্যাসেজ থেকে কি কি অ্যান্সার করতে হবে তা জেনে নিই। আইটেম নাম্বার ওয়ানে মানে এক নংয়ে একটি প্যাসেজ থাকবে, সেখানে এ এবং বি দুইটি পার্ট থাকবে। পার্ট এতে থাকবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, মানে চারটা করে অপশন থাকবে, সেখান থেকে একটা অপশন চুজ করে আপনাকে খাতায় লিখতে হবে। এবং বি পার্টে থাকবে অ্যান্সারিং কোয়েশ্চেন, প্যাসেজ থেকে আপনাকে কোয়েশ্চেন এর উত্তর খুঁজে নিয়ে খাতায় লিখতে হবে। এক নং এর এ এবং বি পার্ট আপনাদের জন্য নতুন কিছু না, দুটোর সাথেই আপনারা স্কুলের সিলেবাস থেকেই পরিচিত। এবার চলে আসেন আইটেম নাম্বার টু মানে দুই নংয়ে। হ্যাঁ, দুই নং এ আরও একটি প্যাসেজ থাকবে, যেখান থেকে আপনাকে ফ্লো চার্ট অথবা ইনফরমেশন ট্রান্সফার করতে হবে। ইনফরমেশন ট্রান্সফারটা আপনি নাইন টেন থেকে করে আসছেন, কিন্তু ফ্লো চার্ট আপনার কাছে পুরোটাই নতুন। দুই নং এ এই দুইটির মধ্যে যে কোনো একটি পরীক্ষায় আসবে, হয়তো ইনফরমেশন ট্রান্সফার আসবে অথবা ফ্লো চার্ট আসবে। তবে বিগত বোর্ডগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ফ্লো চার্টটাই এসে থাকে, তবে আমাদেরকে দুটোই শিখে রাখতে হবে। আইটেম নাম্বার থ্রি মানে তিন নং থেকে আরও একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজটি থেকে আপনাদেরকে সামারি লিখতে হবে। এটিও আপনারা স্কুল থেকেই করে আসছেন।
তার মানে আমি বলতে চাচ্ছি, এই টেক্সট বইটি থেকে তিনটি প্যাসেজ আপনাদের কোয়েশ্চেনে থাকবেই। এছাড়াও কখনো দেখা যায় fill in the gaps, with clues, without clues বা রিঅ্যারেঞ্জ, থিম এবং সেকেন্ড পেপার এও ন্যারেশন অথবা অন্য আইটেমগুলোতেও টেক্সট বই এর প্যাসেজ এর অংশ থেকেও আসতে পারে। এই কথাগুলোর মাধ্যমে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এই বইটির প্রত্যেকটি প্যাসেজ বুঝে বা জেনে রাখা আপনাদের জন্য কতটা জরুরি। প্যাসেজটি জানা থাকলে যেই নংয়েই এই প্যাসেজটি থাকুক না কেন আপনি সেটির উত্তর দিতে পারবেন। আপনারা খেয়াল করে দেখেছেন টেক্সট বই এর ম্যাক্সিমাম লেসন বা প্যাসেজগুলো অনেক বড় বড়। মনে রাখবেন, যেই তিনটি প্যাসেজ আসবে তা পুরো প্যাসেজটি না থাকার সম্ভাবনাই বেশি। শুরুর প্যারা, মাঝখানের প্যারা বা শেষের প্যারাও থাকতে পারে। যেহেতু যে কোনো দিকের প্যারাই আসতে পারে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি সেন্টেন্স খুব ভালো করে পড়ে রাখতে হবে। ইংরেজি এই দুইশো মার্কসের মধ্যে বিশ্বাস করেন, এই টেক্সট বইয়ের প্যাসেজগুলো ছাড়া আর কিছুই আপনার আগে থেকে পড়া থাকবে না। এই বলে আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করতে পরামর্শ দিচ্ছি। তবে হ্যাঁ, ইংলিশ এর কোনো আইটেম পরীক্ষায় রিপিট হওয়াটা খুব রেয়ার হলেও রুলগুলো কিন্তু সেম ক্যাটাগরিরই থাকে। গ্রামার বুঝে করবেন। প্রশ্নপত্রের সেন্টেন্সটি আপনার কাছে নতুন হলেও রুলটি কিন্তু নতুন নয়, তাই ইংলিশ এর ক্ষেত্রে বুঝে পড়বেন, তাহলেই আপনি ভয়কে জয় করতে পারবেন। English 1st Paper এর ফুল কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে অন্য কোনো ক্লাসে আলোচনা করব। আজকে এতটুকুই থাকুক। আল্লাহ হাফেজ।